কে দুধ দিয়ে খাইছি।
দুধ দেখতে কেমন রে? আহ, দুধ জীবনে কোনোদিন দেখি নাই তো, সাদা না কালা কেমনে বুঝবো?
আমি আবার দুধ দেখছি।
হ্যাঁ, তুই দুধ দেখছাস? দুধ শক্ত না নরম?
দেওছে দুধ ওইরকম বুকে।
তা
কেন তালা নাই রে? তাই তো টাইমে যায় নাকি?
শালা জন্ম দোষ কানাডা আছে এত ভয়ঙ্কর গো।
হ্যাঁ ঠিকই আছি, কানা হইলি মনে মনে জানা আছে।
আহ, চোখ দিয়ে দেখা না গেলে কি আর রাস্তা চিনা যায়? কানার যা ভেজাল গো। এই কেরে কেরে, এই কেরা, সোহে কি দেহস না নাকি দেহস না? হ্যাঁ,
আমি নয় সহি দেখি না, তুইও কি সহি দেস না? শালা কালা জাত দিলি কোনকার।
ওই কেরা তুই? কেরা? হ্যাঁ, তুই কেরা? কেরা কেরা তুই?
ও আমি হেই 10 মাসে কানা।
ও তুই শালা দুই কানার এক কানার বাচ্চা রে।
তাহলে তুই কেনা চিনলাম না তো।
আমি হইলাম জন্ম দোষ কানা, জন্ম দোষ কানা, চিনোস নাই?
ও ভাই তুমি হেই
হ্যাঁ, চিনছ না?
শালা দুই কানা একখানে হইছি রে। উঠো তাহলে, তাহলে কেমন আছো?
আসি ভালো
ভাই খাওয়া দাওয়া করছো ভাই?
করছি কোন রকম। রাস্তা কোনটা?
আমিও তো দেখি না, তুমিও তো দেখো না। তাই ভাই ভাবি কিবা আছে?
আরে ভাই, তোর ভাবি নাই কে রে? কানা দেখে গেছে গা।
মনে বড় দুঃখ ভাই, মনে করো যে ওই যে কানালা আমরা, এ কানা দেখে আঙুর পছন্দ করে না কেউ, বুঝছো? কোনে
এই যে এনো মনে বহা যাবো, এনো বহ।
কোন মিহি?
না হয়ে যে না না আমার না বহ তাহলে, এনে বহ।
ও কোন আইলাম পাইলিং নাকি?
হ্যাঁ, এনে বহ। কানা দেখা খালি চশমা খালি খুলে যায় গো। তা তুই খাওয়া দাওয়া করে আইছস নাকি না খাই ভিক্ষা করে বেড়াইছাস?
না খাওয়া দাওয়া করে আইছি।
তা কি দিয়ে খাইছাস?
ওই দুধ দিয়া খাইছি।
কি কি দেখেছিস?
কে দুধ দিয়া খাইছি।
ওই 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 দুধ কেমন রে?
হ্যাঁ কে দুধ মিষ্টি।
মিষ্টি।
হায় রে, আমার ভাগ্যে বোধহয় দুধ জুটলো না। একটু খায়া দেখতাম কেমন মিষ্টি, কম মিষ্টি না বেশি মিষ্টি।
আচ্ছা 10 মাসে কেনা দুধ দেখতে কেমন রে?
কেন দুধ সাদা।
সাদা? দুধ সাদা আবার কি?
আরে দুধ সাদা, সাদা রঙের মতন সাদা দুধ, দুধের রং হলো সাদা।
আহ, দুধ জীবনে কোনোদিন দেখি নাই তো, সাদা না কালা কেমনে বুঝবো?
আমি আবার দুধ দেখছি,
হ্যাঁ, তুই দুধ দেখছাস?
জন্মের 10 মাস পরে কানা হয়েছি তো সব কবার নিকে পাই, এই জন্যই আমার নাম থুইছে মানুষে 10 মাসে কানা।
হ্যাঁ। ও কি, আমি আবার জন্মের পর থেকে কানা তো, এই জন্যে সবাই আমাক জন্ম দোষ কানা কয়।
ও
আচ্ছা 10 মাসে কানা, এই দুধ শক্ত না নরম?
দেওয়া দুধ ওইরকম হবো কে?
তা কিরাম হবো?
দুধ পানির মতো, পানির মতো, পানির মতো।
ও, আমি আবার দুধ কোনোদিন দেখি নাই তো তাই।
ও তাহলে মানে তুমি এক দুধ কোনোদিন খাওয়াই নাই?
আরে না রে ভাই, ও দুধ আমার মুখে ভরেই নাই।
আরে ভাই কষ্ট নিও না ভাই, কষ্ট নিও না। আজকে দরকার ভিক্ষা কইরা দুধ কিনা তোমারে খাওয়ামুনি। ওটা না ভিক্ষা করি গে।
নো না, ওইটা ওইটা ভালো করে ওইটার দিকে পড়ে না আবার। কোনে গেল আবার?
কোন গেল ভাই?
জানি তুমি কোন মুড়া?
এই যে আমি, এই যে তোমার মনে হয় ডাইনে কথা শোনা যায়।